মালয়েশিয়া থেকে কর্মপ্রক্রিয়া চূড়ান্ত হলে বাংলাদেশে আটকে পড়া কর্মীদের পাঠানোর ব্যবস্থা করা যাবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ সচিব মোহাম্মদ রুহুল আমিন। চলতি বছরের এপ্রিলের মধ্যে এই সমস্যার সমাধান হতে পারে বলে তিনি আশাবাদী। এর আগে গত বছর সব প্রক্রিয়া সম্পন্ন করেও মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীরা কারওয়ান বাজারে অবস্থান নেন। পরে পুলিশি বাধার মুখে প্রবাসী কল্যাণ ভবনের সামনের সড়ক তারা অবরোধ করেন।
সকাল থেকেই কারওয়ান বাজার মোড়ে মালয়েশিয়া গমনেচ্ছু কর্মীদের অবস্থান। আন্দোলনকারীদের অভিযোগ, মালয়েশিয়া যেতে ভিসা সহ সব প্রক্রিয়া সম্পন্ন করেছেন তারা। তবে টিকিট সিন্ডিকেটের কারণে মালয়েশিয়া সরকারের বেঁধে দেয়া সময়ের মধ্যে যেতে পারেননি সে দেশে। দাবি, বিশ ফেব্রুয়ারির মধ্যে সবাইকে মালয়েশিয়া পাঠাতে কার্যকর পদক্ষেপ নিতে হবে।
ই ভিসা আর ম্যান পাওয়ার যাদেরকে হয়েছে উভয়কে আমাদের মালয়েশিয়া পাঠাতে হবে। ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের ভিতরে আমাদের পাঠাতে হবে।
কষ্ট করে ঋণ করে টাকা দিয়েছি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা, আমাদের কাছে এক মাস দুই মাস তিন মাস সময় নিচ্ছে, কিন্তু আমাদের তো দিন যাচ্ছে না।
আত্মীয় স্বজন আমাদের খোঁজখবর নেয় না, আমরা ফোন দিলে আত্মীয় স্বজন আমাদের ফোন রিসিভ করে না, হয়তো ভাবে যে ওরা টাকা যাচ্ছে।
নিশ্চিত একটা ডেট যে কবে যাইতে পারবো এরকম একটা নিশ্চয়তা আমাদের দিচ্ছে না।
তাদের অবস্থান কর্মসূচি এখানে না করে তারা যেন কনসার্ন অথরিটির কাছে গিয়ে তাদের অনুরোধটি জানায় তাদের প্রতিনিধির মাধ্যমে, এই অনুরোধটি করেছি।
কারওয়ান বাজারে অবস্থানের কিছুক্ষণ পরই পুলিশ আন্দোলনকারীদের সেখান থেকে সরিয়ে দেয়। এ সময় উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এক পর্যায়ে মিছিল নিয়ে প্রবাসী কল্যাণ ভবনের সামনে এসে অবস্থান নেন তারা। পরে সংশ্লিষ্টদের আশ্বাসে সাময়িকভাবে রাস্তা ছেড়ে দেন।
সময় চাইতে দুই ঘন্টার জন্য, তাই আমরা এখন মানববন্ধন থেকে আমরা রাস্তা অবরোধ থেকে মানববন্ধনে দাঁড়াবো। এরপরে দুই ঘন্টার পরে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সবাই এটার একটা সুরাহা করে তারপরে আমরা ঘরে ফিরবো।
এই সমস্যা নিয়ে প্রবাসী কল্যাণ সচিব বলেন, কর্মপ্রক্রিয়া চূড়ান্ত করে এপ্রিল থেকেই কর্মীদের মালয়েশিয়া পাঠানোর প্রক্রিয়া শুরু হতে পারে। এরই মধ্যে একাশি শতাংশ কর্মীকে টাকা ফেরত দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
গত দুই একদিন আগের ডেটা অনুযায়ী এইটটি ওয়ান পার্সেন্ট লোকের কিন্তু টাকা ফেরত দিয়েছে, এটা কর্মীরা লিখে দিয়েছে এবং সেই কাগজ একদম স্ট্যাম্পের কাগজ আমাদেরকে দিয়েছে। ফেব্রুয়ারিতেই আশা করছি আমরা মোডালিটিটা ঠিক করতে পারবো, আশা করি মার্চ এপ্রিল নাগাদ আমার মনে হয় যে আমরা ব্রেক থ্রু করতে পারবো।
আশ্বাস পেয়ে বিদেশ যাওয়ার স্বপ্ন বুকে নিয়ে ঘরে ফিরে গেছেন আন্দোলনকারীরা। প্রত্যাশা, কথা রাখবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিনকে বাঁচাবে ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।